খাবেন উল্টা ঘুরেছিল কেন?
স্যার, আপনাদের দেখে স্যার।
আমাদের দেখা এই বস্তায় কি?
স্যার, পচা কাঁঠাল স্যার।
এখানে হাত দিচ্ছ কেন?
স্যার,
কে এগুলো কি বাইর করতো?
এটা আমার ছোট বাচ্চার জন্য আনছি স্যার।
আচ্ছা ভাই, রাখো রাখো। এই বস্তাটা খোলো তো। এই পচা কাঁঠাল বস্তায় কেউ পড়ে নাকি? পচা কাঁঠাল বস্তায় বসে কেন ভাই?
আপনারা তো স্যার মানুষ, গরিবের পেটের যন্ত্রণা বুঝবেন না তো স্যার। এই পচা কাঁঠালের গন্ধে আপনারা নাক ধরছেন স্যার। এই পচা কাঁঠালে আমার পোলা খাইব স্যার। করোনার জন্য 5-6 দিন ধরে কোনো কাজ কাম নাই স্যার। যেটুকু একটু চাল ছিল তাও স্যার শেষ হয়ে গেছে স্যার। পান কয়টা ভাত খাওয়ার জন্য খুব শিক্ষাচারি করছে স্যার। আমরা বাবা হয়ে স্যার আমি তাদের পেটে মুখে কোনো ভাত পেয়ে পারিনি স্যার। এর কান্না সহ্য করতে না পেরে স্যার আমি বিকালের দিকে ভ্যানটা নিয়ে স্যার বেড়াইছি স্যার। স্যার বৃষ্টির মধ্যে অনেক ঘোরাঘুরি করছি স্যার, কোনো ঠিক পাইনি স্যার। খালি হাতে ফেরার পথে ড্রেনের পাশে এই দুটা পচা কাঁঠাল দেখে স্যার আমি বস্তায় ভরছি স্যার। স্যার কাঁঠালটা পচা হলো স্যার, বিচি কয়টা ভালো আছে স্যার। এই বিচিগুলা বউরে যদি দেই তাহলে পোলাপানরে একবেলা সিদ্ধ করে খাওয়াবার পারবে স্যার। তখন তো পোলাপানে আমার সামনে কান্দা কান্দি আর করবো না তো স্যার। আমি তো বাবা, ওদের কান্না কান্দি দেখলে আমার বুকটা ফাটতে যাবে স্যার।
পচা কাঁঠাল কি খাওয়া যাবে?
বিচিগুলা কত ভালো আছে স্যার।
এই কাঁঠালগুলা নিচে নামাও তো।
আমার পোলাপানের খাবার খায় কেড়ে নিয়ে নেগো স্যার।
না, তুই তো প্রকৃত বাবা, যে বাবা সন্তানের জন্য রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। তোর মতো বাবারা আছে বিধায় তো এখনো সন্তানরা হাসে। তুই তো প্রকৃত বাবা। কান্দিস না, দাঁড়া দাঁড়া। আচ্ছা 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 আচ্ছা, ধরো তুমি এটা রাখো, তোমার ছেলে মেয়ের জন্য কিছু কিনে নিও ভাই।
আমিও কিছু সাহায্য করতে চাই।
আচ্ছা দাও।
আচ্ছা ভাই, রাখো। তোমার আসলে আমরা তো সবাইকে পারি না, কিন্তু তোমার এই বিষয়টা দেখে আজকে খুব কষ্ট পেলাম। তুমি তোমার বাচ্চাদেরকে নিয়ে এটা দিয়ে কিছু কিনে নিও, ঠিক আছে? আর সাবধানে যেও ভাই, যাও। প্রয়োজন হলে আমাকে ফোন দিও ভাই, ঠিক আছে? দেখছো কত মানুষ অসহায়।